Dhaka board 2023-এ আসা একটি এমসিকিউ আমরা সলভ করার চেষ্টা করব। তো যে কোনো ফিজিক্সের সিকিউ বা এমসিকিউ সলভ করার ক্ষেত্রে আমাদের যে প্রথম ক্রাইটেরিয়া সেটা আমরা প্রশ্নটাকে পিছন থেকে পড়া শুরু করব, যাতে প্রশ্নে কী চেয়েছে সেটা সবার আগে পেতে পারি। তাহলে আমরা পিছন থেকে পড়ে এখানে পেলাম কম্পাঙ্ক চাওয়া হয়েছে, কম্পাঙ্ক এফ সমান হট, আমরা এটাকে ডিমার্কেশন করে নিলাম। এরপর আমরা প্রশ্নটাকে শুরু থেকে পড়ব, যাতে করে আমরা কি কি তথ্য দেওয়া আছে সেগুলো পেতে পারি। যেমন এখানে আমরা প্রথমতই দেখতে পাচ্ছি একটি শব্দ তরঙ্গ বাতাসে 5 সেকেন্ড সময়ে 1750 মিটার দূরত্ব অতিক্রম করে। তাহলে 1750 এটা একটা সরণ, এটাকে আমরা এস দ্বারা ডিমার্ক করেছি, আর এটা একটা সময় টি দ্বারা। এখন তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য বলা হচ্ছে 0.5 মিটার, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ল্যামডা, আমরা এটাও ডিমার্ক করে রেখেছি, আর অলরেডি আমরা কম্পাঙ্ককে আগে থেকেই হট মার্ক দিয়ে রেখেছি। আচ্ছা, তাহলে আমরা এই তথ্যগুলো পেলাম। এখন আমরা যে তরঙ্গ চ্যাপ্টারে মাত্র 5টা সূত্র পড়েছিলাম, তার মধ্যে একটা সূত্র হচ্ছে ভি সমান সমান এফ ল্যামডা। আচ্ছা, এখন তোমাদের যদি মনে থাকে দ্বিতীয় চ্যাপ্টার গতির চ্যাপ্টারে তোমরা পড়েছিলে এস সমান ভিটি। তাহলে আমরা এই সমীকরণ থেকে এটা লিখতে পারি শুধু সরল করে ভি সমান এস বাই টি। এখন এখানে যেহেতু ভি ছিল আর এখানে আমরা সমান পেয়েছি ভি সমান এস বাই টি, এই জিনিসটাকে আমরা শুধু এখানে বসিয়ে দিচ্ছি ভি এর জায়গায়, ভি এর পরিবর্তে। তাহলে আমাদের সমীকরণটা দাঁড়াইলো এটা। এখন আমরা শুধু এদেরকে পার্শ্ব চেঞ্জ করে নিচ্ছি, এটাকে এই পাশে লিখতেছি আর এটাকে এই পাশে। তাহলে আমাদের হচ্ছে এফ ল্যামডা সমান সমান এস বাই টি। এখন আমাদের প্রশ্নে যেহেতু চাইছে হচ্ছে এফ এর মান অর্থাৎ কম্পাঙ্ক, আমরা এফটাকে বাম পাশেই রাখবো, বাকি সবগুলোকে ডান পাশে নেওয়ার চেষ্টা করব। তাহলে আমাদের এখানে এফ এর সাথে ল্যামডাটা ছিল গুণন অবস্থায়, তো এই পাশে গিয়ে এটা হয়ে যাবে ভাগ। আচ্ছা, এখন আমরা প্রাপ্ত মানগুলোকে যদি বসিয়ে দেই তাহলে দেখো এস এর মান 1750, তারপর টি এর মান 5 এবং ল্যামডা এর মান 0.5। এরপর এটাকে আমরা যদি ক্যালকুলেট করি আমরা অ্যান্সার পাই 700 হার্টজ, যেটা এখানে দেখো অপশনে গতে রয়েছে। তাহলে অবভিয়াসলি আমাদের অ্যান্সার হচ্ছে 700 হার্টজ। আশা করি তোমরা কোশ্চেনটি বুঝতে পেরেছো এবং উত্তরটিও। আর এইভাবে তোমরা যদি ক্যাটাগরাইজ অর্থাৎ একটা স্ট্র্যাটেজি ফলো করে ধাপে ধাপে অঙ্কগুলো সলভ করো তাহলে খুব সহজেই অ্যান্সার করতে পারবে। ধন্যবাদ সবাইকে।